আর যেটা মিস্ত্রেপ্তার করেছে একজন কেমন একজন উকিল ছিল ওই উকিলের কাছে মামলাটা করছে ওই ওর মামলার উকিল দেয় আমার মামলার দেয়

আমার ফোন দেয় দেওয়ার পরে আমাকে একটা দিনও উকিল কেন বললো না আলম ভাই যাবে না এই উকিলে আজকে আবার দাঁড়ে আজকে আজকে কোর্টে দাঁড়ায় আমার নামে আজকে মনে করেন অডিন করে গ্রেপ্তারে পড়ানো কোর্ট থেকে তারা জারি করাইছে এবং নিজের হাতে ওই রিয়া মনে যে আমার মনে করেন গ্রেপ্তারে পড়ানোর কাগজটা হাতিদের ছাড়া নিজে নিয়ে যাচ্ছে এবং সেটা পিছর দিয়েছে যে আলমক জানা আজকের মধ্যে কালকে মধ্যে করা হয় এই কথাও বলে দিয়েছে কারণ গ্রেপ্তার না করেন থানায় বলছে আজকে সাংবাদিক সম্মেলন কর্ম আপনাদের নামে হিরো আপনারা কেন গ্রেপ্তার করলেন না কোর্টটাকে আপনি যেহেতু অর্ডার দিয়েছেন আপনি কেন আলম গ্রেপ্তার করতেছেন গ্রেপ্তারি আপনাকে না করলে সংবাদ সম্মেলন কার নামে